জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজশাহীর রাজনীতিতে ফিরে এসেছে উত্তাপ। নির্বাচন কমিশনের সময়সীমা ঘোষণার পরপরই নড়েচড়ে বসেছেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। কেউ ঢাকায় হাইকমান্ডের দরজায়, কেউ আবার নিজ এলাকায় ব্যানার, পোস্টার, লিফলেট আর পথসভায় ব্যস্ত। তাদের প্রচারণায় জায়গা পাচ্ছে রাষ্ট্র মেরামতে বিএনপির ঘোষিত ৩১ দফা রূপরেখা। রাজশাহী ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ৭ জন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন, শিল্পপতি সুলতানুল ইসলাম তারেক, প্রকৌশলী KM Jewel, barrister Mahfuzur Rahman Milon, Sajedur Rahman Marconi, অধ্যক্ষ আবদুল্লাহ আল মাহমুদ বিপ্লব ও প্রবাসী নেতা অধ্যাপক শাহাদাত হোসেন শাহীন।
আমি একজন বিএনপির সাধারণ কর্মী। আমার এই বিএনপিকে ডেভেলপ করার জন্য যেটা যেটা করার দরকার সেটা করছে। তার মধ্যে অন্যতম হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাস্তাঘাট মাঠে ময়দানে যেটা করার দরকার সেটা আমি করতেছি, প্রচার প্রচারণা।
কর্মীর বিপদ আপদ প্রত্যেকটা সময় আমি তাদের পাশে ছিলাম। এই খবরগুলো জাতীয় নেতৃবৃন্দ জানে এবং দল আমার জানে। সেই মল থেকে আমরা মনে করি যে একবারে ছাত্রদল থেকে আমরা গড়ে এসেছি, দলের প্রতি আমাদের দরদ আছে, নেতাকর্মীর প্রতি আমাদের দরদ আছে, দেশের প্রতি আমাদের দরদ আছে। আমাদেরকে দায়িত্ব নমিনেশন দিলে, আশা করছি নমিনেশন দিলে আমরা দলকে শক্তিশালী করতে পারবো, এলাকার উন্নয়ন করতে পারবো, নেতাকর্মী দুঃসময় পাশে থাকতে পারবো।
তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী কাজ করছি। সেই হিসাবে আমি আশা করি যে ক্লিন ইমেজের প্রার্থী হিসাবে যদি এই গোদাগাড়ি তানোরকে মানে কাউকে চিহ্নিত করে, সেটা আমি যোগ্য প্রার্থী বলে আমি নিজেকে দাবি করি।
সিটি কর্পোরেশনে থাকা রাজশাহী ২ আসনটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আসন থেকে এবারও মনোনয়ন চাইতে পারেন সাবেক মেয়র ও এমপি মিজানুর রহমান মিনু। এছাড়াও আলোচনায় রয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা।
বিএনপি তো একটা বড় দল এবং গণতান্ত্রিক দল, এখানে অনেক প্রার্থী আছে এবং সবসময় আমাদের প্রস্তুতি আছে। যে কোনো এখানে অনেক প্রার্থী, একাধিক প্রার্থী আছে, সুতরাং আমাদের প্রস্তুতি সেভাবেই আছে। আমি নিজেও একজন প্রার্থী। এখন আমাদের দলীয় নেতা যিনি যাকে দেবেন সে করবে, যে আমাদের ধানের শীষের প্রতীক পাবে তার সাথেই আমরা সবাই থাকব। এটা আমরা রাজশাহীতে আমাদের এই ঐক্যটা আছে আমাদের, এবং আমরা সেভাবে আমরা জনগণের সাথে কথা বলছি। মাঠে আপনারা দেখছেন যে আমরা মাঝে মাঝে আমরা সভা সমিতি করে আসছি, সেটা আমাদের প্রস্তুতি আছে। সুতরাং যদি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন দেয়, আমরা তার জন্য প্রস্তুত এবং আমরা সুষ্ঠুভাবে সেই নির্বাচন বৈতরণী পার হতে পারবো ইনশাল্লাহ।
আমরা এই অঞ্চলে প্রত্যেকটি আন্দোলনের মূল নেতৃত্বে ছিলাম এবং 1900 হচ্ছে ৯১ সালের নির্বাচনে আমরা এই অঞ্চলে ৮৯টি আসনের মধ্যে সিংহভাগ আসন পেয়েছিলাম। আর বর্তমান রাজশাহী বিভাগের হচ্ছে ৪৯টি আসন, ৩৯টি আসনের মধ্যে ৩৮টি আসনই আমরা পেয়েছিলাম। এবং ১৯৯১ সাল এরপর ১৯৯৬ এবং ২০০১ সালে আমরা সর্বোচ্চ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আসন নিয়ে আমরা প্রমাণ করেছিলাম যে আমাদের রাজশাহী বিভাগের অঞ্চল শহীদ জিয়ার দুর্গ বেগম খালেদা জিয়ার এবং আগামী দিনে তারেক রহমানের দুর্গ হিসেবে সুপ্রতিষ্ঠিত। ইনশাল্লাহ আমরা অতীতেও করেছি, এখনো করেছি, আগামী দিনেও করব।
রাজশাহী ৩ আসনে মনোনয়ন প্রত্যাশী তিনজন। মাঠে সরব রয়েছেন কেন্দ্রীয় নেতা শফিকুল হক মিলন ও তরুণ নেতা রায়হানুল আলম রায়হান। নতুন মুখ হিসেবে আলোচনায় আছেন প্রয়াত কবির হোসেনের ছেলে নাসির হোসেন অস্থির।
১৯৮৫ সাল থেকে রাজনীতির সঙ্গে জড়িত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল আন্দোলন সংগ্রামে আমি ছিলাম অতীতে এবং এখনও বর্তমানে আছি। কোনো আন্দোলনে আমরা দলকে ছেড়ে পালিয়ে যাই নাই এবং সাধারণ মানুষের কাছে আমি প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের বার্তা পৌঁছে দিয়েছি। যখন কেউ নামতে ভয় পেয়েছে আওয়ামী সরকারের অত্যাচারের কারণে, তখন আমরা ভয় পাই নাই, দলের সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি।
তবে এখন যে নেতৃত্ব আছে সবাইকে নিয়েই আমরা, এবং যারা এখন দায়িত্বে আছে অথবা যারা দায়িত্ব নাই সবাইকে নিয়ে আমাদের নেতা তারেক রহমান সাহেব ইনস্ট্রাকশন দিয়েছেন যে সবাইকে নিয়ে মাঠ গোছানোর জন্য এবং তৃণমূলে আমরা এই আমাদের এই যে আগামী যে নির্বাচন এবং আন্দোলন দুটাকে ফেস করার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করছি।
দলের প্রতি যার ত্যাগ আছে তাকে মনোনয়ন দেওয়া উচিত বলে মনে করছেন বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা।
এমন একজন ব্যক্তিকে আমরা চাচ্ছি যে বিগত দিনে আমাদের সঙ্গে ছিল এবং আমাদের সুখে দুঃখে তাকে আমরা পাশে পেয়েছি।
এই ধরনের নেতাকে আমরা গোদাগাড়ী তানোরে নির্বাচিত করতে চাই, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা বিএনপি থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে তৃণমূল ইউনিয়ন ওয়ার্ড যারা আমাদের এই সাথে পাশে ছিল, কর্মীদের যারা মূল্যায়ন করেছে, দল জানে তাদেরকে মূল্যায়ন করে।
আমরা চাই যে এই ধরনের প্রার্থী যারা জনগণের কল্যাণ করে, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, এই নদীর অসমাপ্ত বাঁধ, সেগুলো সব ঠিকঠাক করবে, এই ধরনের আমরা প্রার্থী চাই।
ক্লিন ইমেজের লোক, সৎ, কর্মঠ, হ্যাঁ, এবং ভালো প্রার্থী আমরা চাই।
চোর বাটপার আওয়ামী লীগের স্থান নিয়ে যদি কেউ ধানের শীষে দাবিদার করে, ওর সমর্থনকারী লাগতো। সৎ যোগ্য যে লোক মাঠে ময়দানে আমার সাথে থাকবে তার দরকার।
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে রাজশাহী রাজনীতি ততই গরম হচ্ছে। বিশেষ করে বিএনপি শিবিরে মনোনয়ন প্রত্যাশীদের প্রতিযোগিতা দলের অভ্যন্তরীণ সমীকরণেও বড় প্রভাব ফেলতে পারে, এমনটাই মত স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের। Desk report, tweet news.